খটখটি লাহরিজানে বিশ্ব খনিকর বিশ্বকর্মা পূজা পালন। খটখটি লাহরিজানে উল্লাসমুখরভাবে পালিত বিশ্ব খনিকর বিশ্বকর্মা পূজা অর্চনা। কার্বি আংলং জেলার খটখটি অঞ্চলের বিভিন্ন স্থানে আজ বিশ্ব খনিকর বিশ্বকর্মা পূজা পালন করা হয়েছে। বিশেষ করে খটখটি লাহরিজানের মন্দিরগুলোতে এবং দোকান, গ্যারেজ ও যানবাহনগুলোতে বিশেষ যত্ন সহকারে এই পূজার আয়োজন করা হয়। বিশ্বকর্মা পূজায় হিন্দু ধর্মাবলম্বী ভক্তবৃন্দের সঙ্গে উপস্থিত ছিলেন বিভিন্ন স্থানীয় বাসিন্দারাও। পূজার সময় সকাল ও সন্ধ্যার ভাগে গাড়ি, মোটর ধূপধুনো জ্বালিয়ে পবিত্র সামগ্রীর উপর পূজা অর্চনা করতে দেখা যায়। মন্দির ও যানবাহনগুলোতেও বিশ্বকর্মা দেবতার পূজা অর্চনা অনুষ্ঠিত করে। বিশ্বকর্মা দেবতার পূজার মূল উদ্দেশ্য হল শিল্প ও ব্যবসার উন্নতির জন্য আশীর্বাদ প্রার্থনা করে। বিশেষ করে সরকারি ও ব্যক্তিগত গাড়ি, যান্ত্রিক যন্ত্রপাতি এবং বাণিজ্যিক উদ্যোগগুলোতে পূজার মাধ্যমে দেবতার আশীর্বাদ কামনা করা হয়। খটখটি থেকে মইনুল উজার প্রতিবেদন।